শেখ হাসিনার গোয়াত।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কাজ করলাম মক্কা শরীফের যে একবার পিছন সাইডটা আছে, এই যে এই সাইডটায় একবার আউটসাইড, এই যে এই যে এই কাজটা করলাম, এই কাজটা করলাম। এটা হইতেছে আমার যে এই যে বেসটা যে বাড়লাম আজকে, এটা হইতেছে বাউন্ডারি। আমার বাপের জন্মে আমি এত রড দিইনি, বাউন্ডারি ওয়ালে এইরকম রড দেয়। এই দেখেন, এই যে দেখেন, এটা কয় মিলি রড রে শাকিল রে?
এটা হচ্ছে ইটনাসার
বাংলা করে
বাংলা বিশ মিনিট।
বিশ মিনিট। কয় জালি দেওয়া হয়েছে আর কয় জালি রড হবে রে?
এটা দুই জালি দেওয়া হয়েছে, আরো বাকি আছে দুই জালি।
এই যে ঢালাই হবে, ওই যে চিপিং করা আছে ওই পর্যন্ত। আর এই যে বাউন্ডারি হবে যে সে সামনে যে দেওয়া যাচ্ছে এই সিস্টেমটা। আর আজকে মোটামুটি রোদতে গেছে অনেক, বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রির মতন হবে, অসুবিধা নাই। আর এই যে আমার জসিম ভাই টিকটক বানাইতেছে, টিকটক মাস্টার, সবাই একটু সাপোর্ট টাপোর্ট করবেন, যেহেতু আমার বড় ভাই হয়, সবাই একটু।
টিকটক মাস্টার
আপনার আইডির নাম জানি কি জসিম ভাই? আরে সেলিব্রিটি হয়ে গেছি গো, কন গো, একবার র্যাঙ্কে তুলে দিব। আমার আইডি না চলে নাই, তোমারটা তো চলবে।
মোহাম্মদ জসিম।
আমার বড় ভাইয়ের আইডির নাম হচ্ছে মোহাম্মদ জসিম, কমেন্ট বক্সে মেনশন দেওয়া থাকবে, আপনারা সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে আসবেন।
এইটাই দিবেন, এইটা এইটা।
আর এই যে এই যে এটা আসুদা, আসুদা এই
আসুদারে দিয়ে সুদা নষ্ট করছি জুইতের বোদা।
হ্যাঁ, আরেকবার কোন কি করলেন?
আসুদারে দিয়ে সুদা নষ্ট করছি জুইতের বোদা।
কি?